নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী আগামী পাঁচ বছর অর্থাৎ দুই হাজার ত্রিশ সালের মধ্যে মোট বিদ্যুৎ উৎপাদনের বিশ শতাংশ আসবে নবায়নযোগ্য জ্বালানি থেকে, আর দুই হাজার চল্লিশ সালের মধ্যে আসবে ত্রিশ শতাংশ। সরকারের এই লক্ষ্যমাত্রা অর্জনের পদক্ষেপ হিসেবে এবার দেশের সরকারি সব প্রতিষ্ঠানের ছাদে সোলার প্যানেল বসানোর উদ্যোগ নিতে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus. ছাব্বিশ জুন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় রুফটপ সোলার কর্মসূচির শীর্ষক বৈঠকে এই নির্দেশনা দেন তিনি। ওই বৈঠকে সকল সরকারি ভবন, স্কুল, কলেজ, মাদ্রাসা ও সকল সরকারি হাসপাতালের ছাদে সোলার সিস্টেম স্থাপনে বেসরকারি উদ্যোগ গ্রহণের সুযোগ তৈরি করতে নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। এই কার্যক্রমে সরকারি প্রতিষ্ঠান শুধু ছাদ দেবে, স্থাপনা, রক্ষণাবেক্ষণ সহ সব কাজই করবে বেসরকারি প্রতিষ্ঠান। ইন্টারন্যাশনাল রিনিউয়েবল এনার্জি এজেন্সির দুই হাজার চব্বিশ সালের প্রতিবেদন অনুযায়ী সৌরবিদ্যুৎ প্রসারের লক্ষ্যমাত্রা অর্জনে বাংলাদেশ অনেকটাই পিছিয়ে রয়েছে। ভারত মোট বিদ্যুৎ চাহিদার চব্বিশ শতাংশ, পাকিস্তান সতেরো দশমিক এক ছয় শতাংশ, শ্রীলঙ্কা উনচল্লিশ দশমিক সাত শতাংশ উৎপাদন করলেও বাংলাদেশ মাত্র পাঁচ দশমিক ছয় শতাংশ নবায়নযোগ্য জ্বালানি থেকে উৎপাদন করছে। নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা বাস্তবায়নে পাঁচ হাজার দুইশো আটত্রিশ মেগাওয়াট ক্ষমতার স্থলভিত্তিক পঞ্চান্নটি সৌরবিদ্যুৎ কেন্দ্রের টেন্ডার কার্যক্রম শুরু হয়েছে।